হ্যালো, আসসালামু আলাইকুম জিসান ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে কাস্টমার বলে শুধু পাথর নাকি উঠে যায়, এই যে আমি কাস্টমারদেরকে দেখাই দিচ্ছি যে পাথরটা কতটা স্ট্রং হয়, একটু কাইন্ডলি দেখবেন।
ও সর্বনাশ,
এই যে দেখেন কত জোরে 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 পাথরগুলো এখানে পাঞ্চ করব। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, দেখেন একটা পাথর এখান থেকে কিছু হবে না। আচ্ছা, যে লেটেস্ট ডিজাইনটা আছে, ফার্স্ট কাস্টমারদেরকে পাথরের গ্যারান্টিটা আমরা দিয়ে দিলাম যে পাথরটা আমাদের কতটা স্ট্রং। আর লেটেস্ট যে ডিজাইনটা আসছে, ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা পকেট স্লিভ আবায়া। সবসময় কিন্তু কাস্টমারদের একটাই কোশ্চেন থাকে, ভাইয়া বোরখা যত দাম দিয়েই নেই পাথর থাকে না, পাথর থাকে না। এই জন্য শুরুতেই আমি পাথরের গ্যারান্টিটা আপনাদেরকে দিচ্ছি যে পাথরটা শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছর মিনিমাম, এটা মিনিমাম চার থেকে পাঁচ বছরে কিছু কিছু হবে না। আচ্ছা, এই মানে যেখান থেকে আপনি বোরখাটা কালেক্ট করবেন, এত সুন্দর যে বোরখাটা, পাথরটা এত লং লাস্টিং দিয়েছি, সেই দোকানের অ্যাড্রেসটা তো অবশ্যই আপনাদের জানতে হবে। এটা চাঁদনি চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে, বিল্ডিং নাম্বার সাত, দোকান নাম্বার পঁচাশি, তৃতীয় তলায় আসলেই পেয়ে যাবেন আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এখান থেকে কিন্তু সম্পূর্ণ আমরা পাথরের গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব। এই জন্য শুরুতেই কিন্তু পাথরগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানেই সবসময় আছি, আমাকে আসলে এখানে পেয়ে যাবেন। আর পাথরগুলো যেভাবে আমি ঘষে দিচ্ছি, প্রত্যেকটা কাস্টমারকে ঠিক এরকম করে পাঞ্চ করে দিব পাথরগুলো। আপনারা দেখবেন যে একটা পাথর এত জোরে জোরে ঘষবো, একটা পাথর কিন্তু এখান থেকে মিসিং হবে না। দেখবেন আপনারা যে একটা পাথর এখান থেকে কিন্তু ওঠার পাথর না, কারণ এগুলো একবারে কাপড়ের সাথে খুব হার্ডলি পাঞ্চ করে বসানো থাকে। আমাদের সচরাচর সবসময় এসে কাস্টমার বলে, জিশান ভাই বোরখা এত দাম দিয়ে নিব, বাট পাথর যদি উঠে যায় চার হাজার দিয়ে নেই, দুই হাজার দিয়ে নেই, অথবা দশ হাজার দিয়ে নেই। পাথরের বোরখা যদি পাথর উঠে যায় তখন কিন্তু আমরা সচরাচর বোরখাগুলো ইউজ করতে পারি না। এই জন্য পাথরটা সবচেয়ে আগে আমি কাস্টমারকে দেখাই যে আমাদের পাথরগুলো অরিজিনাল এমসি স্টোনের, মানে সবচেয়ে হাই কোয়ালিটির স্টোন হবে এটা এমসি স্টোনের। আর দ্বিতীয় আমি বলবো ফ্যাব্রিক্সের কথা। কাস্টমার কিন্তু যত দাম দিয়ে বোরখা নেক এবং যত কম দিয়ে বোরখা নেক, ফ্যাব্রিক্সের মানটা সবসময় ভালো চায়। এটা বলে রাখবো আমি, অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু ডিজাইনটা করা। আচ্ছা, কালার আছে কিন্তু এটার অনেকগুলো খুব সুন্দর সুন্দর কালার দেখাবো। একটা কালার নিয়ে কথা বললে হবে না, এটা কিন্তু পেছনে একটা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর একটা কাজ, back side front side all over কিন্তু কাজ করা। আর এটা কিন্তু পকেট স্লিভ আবায়া, খুবই সুন্দর একটা ডিজাইন, মানে এখান থেকে আপনার ভিতরের ইনারটা কিন্তু আসবে, এই যে হাতার ইনারটা কিন্তু এখানে আসবে। আর আরেকটা ম্যাজিক এটার আছে, এখান থেকে কিন্তু আপনার কোটিটা সুন্দরভাবে আলাদা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলেন ইজিলি আপনারা ভিতরের ইনারটা এবং ওড়নাটা রাফ ইউজ করলেন। যখন কোটিটা আপনি পরবেন তখন আর একটু স্পেশাল হবে। কোটিটা পরলেন আপনি যে কোনো বড় ধরনের বিশাল বড় ধরনের পার্টি অনুষ্ঠান অকেশনে ইউজ করলেন, ইজিলি ভাবে আপনারা ডিফারেন্টভাবে নিজেকে একটু পাবেন। আচ্ছা, এটার কালারগুলো আমি দেখাবো, কথা বেশি বলবো না, কারণ অনেক সুন্দর সুন্দর কালার আসছে এটার মধ্যে। যে যেই কালারটা পছন্দ করবেন ওই কালারটার স্ক্রিনশট দিবেন আপনারা। এই যে এটা একটা কালার আসছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর, এত সোবার কালার, মানে যে কোনো পার্টিতে যত বড় ধরনের জায়গায় পরে যান একটু স্পেশাল। আচ্ছা, ওড়নাগুলো নিয়েও কাস্টমারের একটা কমপ্লেন থাকে যে ভাইয়া ছোট ওড়না আমরা পরতে পারি না, এই জন্য আমরা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে দিচ্ছি। দেখেন বিগ সাইজের বড় একটা ওড়না, পুরাটা ওড়নায় একটা সাইডে কাজ করা হবে। এই যে বড় দেখছেন, আমাকে পুরাটা ঢেকে যায়, বিশাল একটা ওড়না, সাইডে চওড়া লম্বা বড়। আর এটার ফ্যাব্রিক্সটাও কিন্তু সেম দুবাই চেরি কাপড় দিয়ে করা। আর এই দুবাই চেরি কাপড়ের একটা বৈশিষ্ট্য হলো আপনি তিন পাট চার পাটও যদি পরেন কাপড়টা গরম লাগে না, এক ফোঁটা দলা ধরে না, আয়রন করতে হয় না। অনেক বৈশিষ্ট্য আছে দুবাই চেরি কাপড়টার। আপনারা আবার অনেক সময় কি করেন, চায়না চেরিটা নিয়ে আমাদেরকে বলেন ভাই আমরাও তো দুবাই চেরি কাপড়টা পরছি, আরামদায়ক হয় না। বাট চায়না চেরি এবং দুবাই চেরি কাপড়ের মধ্যে পার্থক্য থাকবে, এটা কিন্তু দুবাই চেরি কাপড়টা খুব সফট হয়, হাতের মধ্যে নিবেন একবারে মোলায়েম, খুবই সফট একটা কাপড়। আচ্ছা, এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে। আপনারা কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অনলাইন যারা নিতে চাইবেন, মানে অনলাইন অর্ডার করতে চাইবেন, আমি সবসময় বলবো যে দোকানে আসেন, দোকানে এসে আপনারা দেখে প্রোডাক্টটা নেবেন। মানে এত সুন্দর যে প্রোডাক্টটা আপনারা এখানে এসে ভিজিট করে নেবেন। যারা আসতে পারবেন না, দূর দূরান্তে আছেন, তাদেরকে বলবো যে অনলাইন অর্ডার যারা করতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। অনলাইন প্রসেসটাও একবারে ইজি। ঢাকার ভিতরে মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর বিকাশ কনফার্ম করতে হবে ওয়ান ফিফটি টাকা দেন, আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, পিছনেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। মানে এটা অল ওভার বোরখাটা একটু ডিফারেন্ট, একটু যে কোনো জায়গায় পরবেন একটু ডিফারেন্ট। ফ্রন্টে, সামনে, পেছনে, ব্যাগে, হাতায়ও কিন্তু কাজটা করা আছে। মানে সিটা স্টোনের মধ্যে সুন্দর একটা কাজ, পাথরের স্টোনের ওয়ার্ক করা আছে। মানে স্পেশাল একটা ডিজাইনের মধ্যে কিন্তু এটা, এটা হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এই যে পরলে আপনারা বুঝতে পারবেন যে বোরখাটা কত সুন্দর, সবচেয়ে আরামদায়ক একটা কাপড়ের মধ্যে ডিজাইনটা। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। দেন যে কালারটা দেখাবো ব্ল্যাকের মধ্যে। আপনারা শপে আসার রিকোয়েস্ট করব এই কারণে যে আপনারা এখানে আসলে আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন, সব বোরখাগুলো কিন্তু আমরা জাস্ট আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি আমরা। আর আপনারা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দেখা যায় যে আপনাদের সবার আগে নোটিফিকেশনটা চলে যাবে যদি সাবস্ক্রাইব করে থাকেন, এবং বেল বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে কি দেখা যায় সবার আগে আমাদের লেটেস্ট ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, কালোর মধ্যেও কিন্তু ডিজাইনটা আছে, এটা কিন্তু একবারে কুচকুচে কালো এবং দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইনটা করা। কালোর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, যারা কালো পরতে চাচ্ছেন তারা কালো পরতে পারবেন। কোটিটাও আলাদা করা যাবে। আচ্ছা, প্রাইস রেঞ্জটা কিন্তু বলে দিব, একদম লো প্রাইসের মধ্যে কিন্তু ডিজাইনটা। আর এটার মধ্যে কিন্তু আছে আপনার thirty percent discount. Thirty percent ডিসকাউন্টের পরে প্রাইসটা কিন্তু একদম সীমিত একটা প্রাইস আসে। আমি প্রাইসটা বলে দিব, শেষে প্রাইসটা বলে দিব। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন। মাইমুনা ফ্যাশনের অ্যাড্রেসটা কিন্তু আমি আবারও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা নিউ মার্কেটের, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, তৃতীয় তলায়, ঠিক নিউ মার্কেটের অপোজিটে চাঁদনি চক মার্কেট। আচ্ছা, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, কালোর মধ্যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে নিয়ে আসি আপনাদের জন্য। লাস্ট যে কালারটা দেখাবো পার্পেল একটা কালার, মানে এটার মধ্যে পাঁচটা সাতটা কালার সিলেক্ট করছি একদম ডিজাইনারদের দিয়ে। ডিজাইনাররা চয়েস করে এই সুন্দর কালারগুলো আপনাদের জন্য নিয়ে আসে। যারা সব সময় আনকমন কালার পরতে চান এবং একটু সোবার কালার পরতে চান তাদের জন্য কিন্তু এই কালারগুলো। এটা কিন্তু একদম ডিপ পার্পেল কালার, ভিতরে কিন্তু একটা ইনার আছে, ভিতরে একটা ইনার আছে, অল ওভার বডিতে কিন্তু কাজটা করা আছে, সাথে একটা ওড়না, পিছনে কিন্তু কাজটা করা আছে। আচ্ছা, সামনে পেছনে অল ওভার কাজ। আচ্ছা, প্রাইস রেঞ্জটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। বোরখা, কোটি, ওড়না তিনটা মিলে কিন্তু সেট পাবেন, খুবই লো প্রাইস, আর প্রাইসটা মাত্র তেত্রিশশো টাকার মধ্যে। তেত্রিশশো টাকার মধ্যেই কিন্তু এই সেটটা পেয়ে যাবেন, বোরখা, কোটি, ওড়না একদম ইনক্লুডিং। খুব সুন্দর একটা ডিজাইন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি অবশ্যই দেখলেন, আর এরকম স্পেশাল স্পেশাল কালেকশন কিন্তু সব সময় আপনাদেরকে দিবে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।